আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা দুইটা ফার্মের মুরগির ডিম আর পালং শাক আর দুই কাপ ময়দা দিয়েই এই সমোসাটা তৈরি করতে পারবেন। তো যাই হোক, এখানে পালং শাকের সমোসা তৈরি করার জন্য দুই মুঠ পালং শাক নিয়েছি আর পালং শাকটা ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ বসাই দিচ্ছি এখানে। আর এখানে আমি পানিটা খুব ভালোভাবে টানাই নিচ্ছি। আর আমি ঠান্ডা করে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম আমি। এবার আমি ব্লেন্ডার করে নেব এটা। ব্লেন্ডার করে নিয়ে আমি বলের ভিতরে ঢেলে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আর শাকের থেকে যে মানে ব্লেন্ডার হয়েছে ওইটাই হয়েছে, ওইটার সাথে আমি আর কোনো পানি টেনে শাকটা একবার শুকাই নিয়েছিলাম, যতটুক পানি ছিল ওইটুক পর্যন্ত। এটার সাথে আমি আলাদা আর কোনো পানি মিশাই নি। আর এখানে চার টেবিল চামচ আমি খাওয়ার রেগুলার যে তেলটা ওইটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর খাওয়ার সোডা দিয়েছি অল্প। দিয়ে আমি ভালোভাবে এখানে হাত দিয়ে মাখাই নিচ্ছি। তারপর দেখা যাচ্ছে এখানে নরম নরম, এখানে আরও কিছু ময়দা অ্যাড করতে হবে। তো বাচ্চারা তো শাকই খেতে চায় না, অনেক বাচ্চারাই আছে এইভাবে চাইলে বাচ্চাদের শাক খাইতে পারেন বুদ্ধি খাটাই। আর ডিমটা তো সব কম বেশি সব বাচ্চারাই খায়। তো এইখানে যাই হোক আমি হাত দিয়ে ভালোভাবে মাখাই নিচ্ছি। এটা একটা শক্ত একটা ডোর তৈরি হবে এখানে। তো এখানে আমার সব হয়েছে, মাখানো হয়ে গেল। এখন আমি বিশ তিরিশ মিনিটের জন্য রাইখে দেব একটু তেল মাখাইয়ে। আর আমি একটু তেল মাখাই নিচ্ছি ডোটার উপরে নিচে।
তো ঢাইকে এখানে আমি রেখে দিছি। আর একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ কেটে, আর পেঁয়াজের যে ফুল, ওই যে কালিয়া বলে আর কি আমাদের দেশে, তো কুচি কুচি করে কইটা কাটে নিছি। আর একটা দিছি গাজর, ধনিয়া পাতা, সামান্য একটু কাঁচামরিচ আর মুরগির ডিম দিছি আমি এখানে চারটা দিয়েছি। তো ফার্মের মুরগির ডিম দুইটা হইলেই হইতো, ফার্মের মুরগির ডিম আমার কাছে শেষ হয়ে গেছিলো, তো এই জন্য আমি দেশি মুরগির ডিম দিছি আর কি। এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি, আর কিছুই দিব না। আর আমি চামচ দিয়ে ভালোভাবে এটা মাখাই নিচ্ছি, লবণটা সব জায়গায় মিশে যায়। আপনারা চাইলে গাজর বাদ দিতে পারেন, আমার কাছে ছিল তাই একটু গাজরও দিয়ে দিলাম। চাইলে আর ওইটার সাথে আরও সবজি অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখানে আমি ডোটা হয়েছে নিয়ে নিচ্ছি, নরম নরম হয়েছে ডোটা। আবার উঠাই আমি চার ভাগ করে নিচ্ছি। এখানে ছুরি দিয়ে এইটা কাইটে নিচ্ছি আমি। আর শর্ট ভিডিও হয়তোবা দেখতে অনেকে পছন্দ করে, কিন্তু শর্ট ভিডিওতে ওরকম বোঝা যায় না আসলে কি কি দিলাম না দিলাম। যাদের দরকার তারা ফুল ভিডিও দেখে নিতে পারবে যদি বানাইতে চায়। আর এখন তো পালং শাকটা বেশি আর কি পাওয়া যাচ্ছে। তো এখানে আমি সামান্য একটু ময়দা নিছি।
আর একটু কর্নফ্লাওয়ার নিচে, যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দা দিয়েই করতে পারবেন, বা আঠালো আর কি একটা ভাব তৈরি করে নেব, মানে সমোসা যাতে খুলে না যায়। এখানে অল্প পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি এটা। তো এখানে আমি রুটি বানাই নিচ্ছি আমি গোল করে, আলতোভাবে আমি ধরে রুটিটা বানাচ্ছি, খুব বেশি জোরে চাপ দিলে এটা চপিং বোর্ডের সাথে লেগে যাবে। এই তো যারা সমোসা আর কি বানাইতে পারেন না তারা এইভাবে খুব সহজে বানাই নিতে পারবেন। একটা রুটির আমি চার ভাগ করছি, কেটে চার ভাগ করে আমি এইভাবে সমোসা তৈরি করে নিচ্ছি এখানে। আর এটা খুব নিচ থেকে উপর থেকে চাইপে সুন্দরভাবে ভাঁজ দিয়ে পেঁচাই নিতে হবে, নয় যে ডিমের যে না ইয়ে নালাটা ওইটা আর কি বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এখানে চেপে চেপে দিছি। আর এইভাবে করে সব বানাই নিচ্ছি। আর এখানে ভাইজে নিচ্ছি আমি। আর চুলো একেবারেই কমাই দিয়ে অনেক সময় ধরে আপনাকে ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না এই পর্যায়ে, তো তাহলে কাঁচা থাকবে ভিতরে। চুলা কমাই একেবারে অনেক সময় ধরে ভেজে নেবেন। আর ফুলে একটা টোবা টোবা হয়ে গেছে।
আমি কিন্তু অনেক সময় ধরে ভেজে নিছি চুলা কমায়ে। এই তো হয়ে গেছে আমার সবগুলো ভাজা। আর যে অল্প একটু বেঁচে ছিল ওইটা দিয়ে আবার লুচি বানাইছি, দুইটা তিনটে হয়েছিল।